নমস্কার, Ramakrishna TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের শ্রীমদ্ ভগবদ্ গীতা সম্বন্ধে আলোচনা করতে, যা সহজ সরল অনুবাদ ও ব্যাখ্যা করেছেন স্বামী লোকেশ্বরানন্দজি এবং সংকলন ও সম্পাদনা করেছেন স্বামী চিদরূপানন্দজি। আজকে আমরা আলোচনা করব শ্রীমদ্ ভগবদ্ গীতার থেকে চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ থেকে পঞ্চম শ্লোক। শ্রী ভগবানুবাদ। বহুনি মে ব্যতীতানি জন্মানি তব চার্জুন তান্নহং বেদ সর্বাণি ন ত্বং বেথু পরন্তপ। অর্থাৎ শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, আমার এবং তোমার উভয়েরই বহু জন্ম অতীত হয়েছে। আমি সে সকল জানি, কিন্তু তুমি তা জানো না। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, আমার বহুবার জন্ম হয়েছে। তবচ অর্জুন, তুমিও বহুবার এর আগে জন্মেছ। তবে তোমার আমার মধ্যে পার্থক্য হচ্ছে, এর আগে আমি কতবার জন্মেছি, কোন জন্মে আমি কি করেছি, এই সব আমি জানি। অর্থাৎ সব জন্মের কথা আমার মনে আছে। শুধু তাই নয়, তোমারও সব জন্মের কথা আমি জানি, কিন্তু অর্জুন তুমি তা জানো না, কারণ তুমি মায়ার জালে বদ্ধ। মায়ার জন্যই তুমি নিজেকে দেহ মনে করছো। অজ্ঞানতার জন্য ভাবছো দেহের মৃত্যুর সাথে সাথে তোমারও মৃত্যু হবে। ধর্ম, অধর্ম, রোগ, শোক, মায়া, মোহ ইত্যাদি তোমার ভেতরের জ্ঞানকে ঢেকে রেখেছে। এই অজ্ঞানতার জন্যই তুমি তোমার প্রকৃত স্বরূপকে ভুলে আছো। তারপর বলছেন, আমার জ্ঞান তোমার জ্ঞানের মতো নয়। আমি দেশ, কাল, পাত্রের ঊর্ধ্বে জ্ঞান স্বরূপ, আমি সর্বজ্ঞ। আমি জানি যে আমার জন্মও হয়নি, মৃত্যুও হবে না। জন্ম মৃত্যু দেহের, আমার নয়। আমি নিত্য, শুদ্ধ, বুদ্ধ, মুক্ত আত্মা। আমি অবিনাশী, অজর, অমর। আমি দেহ নই, আত্মা। এই জ্ঞানে আমি দৃঢ় প্রতিষ্ঠিত। এক কথায় আমি মায়াধীশ, মায়ার অধীন নই। আমার স্বরূপকে আমি জেনেছি। স্বরূপ জ্ঞান হলে আর কখনো বেতালে পা পড়ে না, স্মৃতিশক্তিও নষ্ট হয়ে যায় না। অর্জুনের প্রতি শ্রীকৃষ্ণের বিশেষ কৃপা, তাই স্বেচ্ছায় তিনি অর্জুনের কাছে নিজের স্বরূপ প্রকাশ করছেন। অবতার তিনি, অবতার বারে বার।
তাকে বারবার আসতে হয়েছে। তাই শ্রীকৃষ্ণ বলছেন, অর্জুন, আমি সূর্যকে যে যোগ ধর্মের উপদেশ দিয়েছিলাম তা এই জন্মে নয়, বহু পূর্বে অন্য কোনো জন্মে। জীব যেমন নিজের কর্মফল বশত বারংবার জন্মগ্রহণ করে, ভগবানের জন্ম সেই রূপ নয়। ভগবান বিশেষ কর্মের নিমিত্ত বিশেষ স্থানে বিশেষ কালে স্বাধীনভাবে আবির্ভূত হন। জীব কর্মাধীন, ভগবান কর্মনিরপেক্ষ স্বাধীন। জীব অজ্ঞ বলে পূর্ব জন্মের কথা জানা নেই। ভগবান সর্বজ্ঞ, তাই অতীত ও ভবিষ্যৎ সমস্তই তার কাছে জানা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শুভ শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।